যুবক ছেলেরা বাপ, তুমি ডানে বামে চাইও না, আমার অনুরোধ। আমি প্রতিদিন বলি, সমবয়সী তোমার সামান্য বন্ধুর খপ্পরে থাইকা তুই ভালো হইতে পারতা না, মনে রাখো। অয় তোমারে ওই জানোয়ার ভালো হইতে দিবে না, অয় তোমারে তোমার মোবাইলে এমবি নাই, তার মোবাইল দিয়ে তোমারে উলঙ্গ ছবি দেখাবে, তারপরও তোমারে নষ্ট করে দিবে। তুমি মদের আড্ডা চেনো না, সে চিনাই দিবে। তুমি জুয়ার আড্ডা চেনো না, সে চিনাই দিবে। তুমি নারীর আড্ডা চেনো না, তোমারে সে চিনাই দিবে। অসৎ নারী কোথায়, সে বের করে দিবে। এজন্য জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য, মন্দ কপাল, যার বন্ধু অসৎ, যার সঙ্গী অসৎ, এটা জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য, মনে রাখবে। এই জন্য আমি অনুরোধ করছি ছেলেরা, যার কলিজা আছে সে শুনলো, যে শুনলো না তো শুনলো না, অসুবিধা কি? আমাদের ওই যে আমি বলছি না, আমাদের জিম্মাদারি বলে যাওয়া, বলতেই আসি আমরা, বলতে। নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু আমনে কইতে থাকেন। মজার একটা কথা নবীকে আল্লাহ বলছে, কোন লোক ইমান আনুক বা না আনুক সেটা আমার বিষয়, কিন্তু আমনে যে বলতেছেন আমনের নেকি, মর্যাদা, ইজ্জত, সম্মান আমি দিতেই থাকব, এই আমার লাভ হইতেই থাকবে। আমি বলছি, আমি দরদ নিয়ে বলছি। এজন্য আমরা প্রত্যেকে আল্লাহকে ডাকি, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করি, নাই তো ইসলামের বিজয় আসবে না।